শাশুড়িকে মা না বললে কি গুণা হবে স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা টেপে ওজু করলে নিচে বালতি থাকে ফলে পানি বালতিতে কি টয়লেটের ঢালা যাবে বিয়ের যে কোনো শর্ত না মেনে শুধু মজা করে কবুল করলে নর্মাল ডেলিভারি হবে আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামসা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে কোন কোন প্রশ্নের রাখি করা যাবে আর রাস্তার পাশে কবরস্থান থাকলে নবাক অবস্থা গেলে কি গুণা হবে মহর পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহর পরিষদ করবে আলাউদ্দিন কে আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেল প্রশ্ন করেছেন স্বামীর ভাগিনা ভাতিজা এডাল্ট হলে তাদের সাথে কেমন চলাফেরা করা উচিত খুবই গুরুত্বপূর্ণ এবং সমযোগী একটা প্রশ্ন একজন নারীর জন্য একজন মুসলিম মহিলার জন্য তার স্বামীর ভাগিনা কিংবা ভাতিজা তারা যদি প্রাপ্তবয়স্ক হন বা প্রাপ্তবয়স্কার কাছাকাছি হন তাহলে তাদের সাথে পর্দার বিধান তার জন্য প্রযোজ্য হবে ছোট বাচ্চা হলে তো ভিন্ন কথা কিন্তু এছাড়া স্বামীর ভাগিনা স্বামীর ভাতিজা ক্ষেত্রে এই বাচ্চাগুলো তার স্বামীর যেহেতু কোনো রক্ত আত্মীয় নন এবং তারা যেহেতু তার জন্য গায়ের অতএব অবশ্যই তাদের সাথে পর্দা করতে হবে আমাদের দেশে এই জায়গায় এসে অনেক পর্দানসীন মা পর্যন্ত ভুল করে ফেলেন এবং তারা এখানে এসে পর্দা করতে না এবং এক্ষেত্রে অবশ্য তাদেরকে পারিবারিকভাবে তাদের স্বামী বা স্বামীর বাড়ির অন্যান্য যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে অসহযোগিতা করে অতএব একজন প্রাপ্তবয়স্ক যুবক তার জন্য তার মামি কিংবা চাচি তাদের সাথে সাক্ষাৎ করা যায় নয় বরং তাদের সাথে পর্দার বিধান পরিপূর্ণভাবে প্রযোজ্য হবে এবং এই ব্যাপারে স্বামী সহায়তা করা উচিত স্বামীর পরিবার লোকদের সহায়তা করা উচিত এবং আমাদের মা বন্ধুরও সচেতন সাবধান থাকা উচিত আল্লাহ রহমুল আলমিন যাদের সাথে পর্দার বিধান রেখেছেন যাদের সাথে পর্দার নির্দেশ করেছেন তাদের সাথে পর্দার মধ্যেই কল্যাণ আছে আর তাদের সাথে বেপর্দা হওয়ার মধ্যে অবশ্যই অকল্যাণ নিহিত আছে এক এক সময় এক এক ঘটনা ঘটে অনাকাঙ্ক্ষিত অনেক সমস্যা আমাদের সমাজে আমরা দেখতে পাই সেগুলো থেকে আমরা নিশ্চিত হতে পারি যে আল্লাহ কেন এ সমস্ত বিধিবিধানগুলো আমাদের জন্য আরোপ করেছেন প্রযোজ্য করেছেন কালাম লিখেছেন মহর পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিশোধ করবে তার পক্ষ থেকে আর কিন্তু উচিত হলো জীবদ্দশাতেই মহল মহর করা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুনা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তখন সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জিয়ারত করতে পারেন কবর জিয়ারত করার জন্য আপনাকে ওজু অবস্থা থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই ইসমাইল হোসেন আপনি লিখেছেন কোন কোন প্রশ্ন দ্বারা করা যাবে একের জন্য বকরি নির্ধারিত কিনা নবী করিম সাল্লাহাম থেকে যেহেতু ছাগল প্রমাণিত ছাগল দ্বারা আকিক করার বিষয়টি প্রমাণিত এই জন্য সেটা দিয়ে করাটাই হলো সরাসরি সন্ন্যার উপর আমল করা তবে সেটার বিপরীতে যেগুলো দিয়ে কোরবানি যায় যা এরকম কোনো প্রশ্ন দিয়ে করলেও আদায় হবে ইনশাল নবীদিল্লা জারিফা জানা আপনি লিখেছেন গোসলের পরে বেজা চুল গামসা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলে না এরকম করে নামাজ হবে হবে না কোন কথা নেই আপনি আহ একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমন্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই এরপর নুসরাত মাহিয়াতে লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সাদকা করি তার সবকে আমিও পাব আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাদেকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব্বুল আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রব্বুল আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্তোষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে এরপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ না সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো হুম ব্যাখ্যা আছে কিনা না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না মাই হা আপনি লিখেছেন গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময়ে এরকম কোনো বিশেষ আমলিকতা করা রয়েছে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহর কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোনো পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফার দুরুদ সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে জান্নাতিন আপনি লিখেছেন বিয়ের যে কোনো শর্ত না মেনে শুধু মজা করে কবুল বললেই কি বিয়ে হয়ে যাবে এক পক্ষ প্রস্তাব করবে আরেক পক্ষ কবুল করবে এবং সাক্ষীটা থাকবে বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য যারা দরকার সেটা যদি থাকে এরপরে যদি দুষ্টমি করে কেউ প্রস্তাব করে আর কবুল করে এবং সাক্ষী থাকে তাহলে সেক্ষেত্রে বিবাহ কিন্তু ঠিকই সম্পন্ন হবে সালাসন জিদ্দু হুন্না জিদ্দু হাজ হুন্না চিদ্দুন আদিসে আসছে যে তিনটি বিষয় মানুষ সিরিয়াসলি করলে যা হবে এবং দুষ্টমি করে করলেও তা হবে বিধায় বিয়ের ক্ষেত্রে এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে যে এটি আমরা যদি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ছেড়ে বলতে সব জ্ঞানে যদি বিবাহের প্রস্তাব দেই এবং অপরপক্ষ কবুল করেন এবং সেটা বিবাহের অনুমান শর্তাদি থাকে সাক্ষী উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু বিবাহ হিসাবে গণ্য হবে আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে ওজু করলে নিচে বালতি থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমরে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেড পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ ওজুর যে পানিটা এ ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোনো দৃষ্টি করতে কারণ সে কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্র অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ পানিটা না পাক নয় সাবির ইয়াসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকে অথবা তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটি যদি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি যেরকম কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো থাকে একজন আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বৃদ্ধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুনা হবে যদি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো আহ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্মদাতা গর্ভধারণকারী মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচক মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার আপনি আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই আর যদি মা বললে তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নে শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গুণা হবে কিনা না বললে তো গুণার কিছু না বিশ্বাসরীকে আন্টি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই এরপর মোহাম্মদ মেহেদি আপনি লিখেছেন নামাজ পড়তে গিয়ে যদি কান্না আসে এবং কান্নার কারণে সুরার উচ্চারণে ভুল হয়ে যায় তবে করণীয় কি এতে কি নামাজ বিশুদ্ধ হবে বিস্তারিত জানাবে বা মেহেদি নামাজের মধ্যে আল্লাহর ভয় কার না আসাটা খুবই ভালো জিনিস সিরে আমার থেকে আমরা বেশিরভাগ মানুষ আজকাল বঞ্চিত আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এবাদত করা এবং আল্লাহর সাথে কানেক্টেড থাকা এবং আল্লাহর স্মরণ অন্তরে এসে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে এবং আল্লাহর মহাব্বতের চোখের পানি ফেলা এটা থেকে তো আমরা এটা তো আমরা বলেই গেছি আজকাল তো এটি ভালো জিনিস এটি করতে গিয়ে যদি সুরার উচ্চারণে ভুল হয় তাহলে এটাকে কারশন করে নেবেন অর্থাৎ ভুল হয়ে গেছে কান্নাল ক্ষেত্রে সেটাকে আপনি দৌড়ায় নেবেন আবার এক পেছন থেকে পড়বেন আর যদি আপনি পরবর্তীতে বুঝতে পারেন যে ভুল হয়ে গিয়েছিল নামাজের পরে বুঝলেন কিন্তু আপনি নামাজ যথেষ্টভার মতো তেলাওয়াত করেছেন দরজোটা ভাতে আপনি পড়েছেন তার সাথে আরও দু চারটি আয়তেলাত করেছেন এরপর ভুল হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে গেছে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ